নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসার শহর শান্তিপুরে। আজকে কিন্তু আমি সোজা চলে যাব বঙ্গহাটে, আর বঙ্গহাটের কিন্তু একদমই latest কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন আসে, আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদেরকে নতুন নতুন কালেকশন সবার আগে শেয়ার করার জন্য। তাহলে পরে চলো ভিডিওটা শুরু করা যাক, আর স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যেই রয়েছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে করে দিও, বেল আইকনটাকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের অবধি পৌঁছানোর জন্য। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক।
আজকে চলে এসেছি জিৎদার এখানে, কিন্তু আজকে জিদ্দা নেই, আজকে ভাই দেখাবে। ভাইয়ের নাম জয়। তো ভাই একটু হ্যালো করে দাও। হ্যাঁ, তো ভাই আজকে আমাদেরকে কালেকশন দেখাবে। তো ফার্স্ট কালেকশন আজকে কি দেখবো ভাই?
মুগা বেনারসি দেখাচ্ছি
মোগা বেনারসি। তাহলে আজকে মোগা বেনারসি থেকে শুরু করছি। তো প্রথম কালেকশন দেখো মোগা বেনারসি, দারুণ একটা কালার কিন্তু ভাই বের করে নিয়েছে,
আজকে, সব দারুণ দারুণ কালার দেখাবো।
দারুণ দারুণ কালার বের করেছে ভাই। দেখো ডোয়েল টোনের ওপরে রয়েছে, দারুণ সুন্দর একটা কালার। দেখো এই যে
অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে।
এইটা কিন্তু পুরো বডিতে দেখো এই ধরনের কিন্তু কাজ চলে গেছে। এই যে পাড়ের পোর্শন রয়েছে, আর এটা রয়েছে কিন্তু আঁচলের পোর্শনটা। এটা প্রাইস কিরকম রেখেছো ভাই?
এটা nine hundred, nine hundred.
Nine hundred, নশো টাকা, নাইন হান্ড্রেড। এটার কালার তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। দেখো দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে। দেখো এটা ডুয়েল টোনের উপরে কিন্তু একটা কালার রয়েছে, দেখো ভীষণ সুন্দর সুন্দর কালার। এই দেখো এটা কটা তাও কালার পেয়ে যাবে, এটার মধ্যে
এটা আটটা নটা কালার হয়।
আটটা মতন কালার পেয়ে যাবে। আচ্ছা, আটটা মতন কিন্তু তোমরা কালার পেয়ে যাবে, মাত্র নাইন হান্ড্রেড, নশো টাকা। দেখো দারুণ দারুণ কিন্তু কালার গুলো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর জিৎদার শাড়ির তো কোয়ালিটি নিয়েও আমি কোনো কথা বলি না, আর কালার নিয়েও বলি না, আর নামটা তো ইউনিক থাকেই, তোমরা তো জানোই। মাত্র নশো টাকা, নাইন হান্ড্রেড। আচ্ছা, এই একটা রয়েছে অরেঞ্জের উপরে, দেখো দারুণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। আচ্ছা, দেখে নিলাম আমরা মোগা বেনারসির কালেকশন। এবার নেক্সট আমরা কালেকশন দেখবো। এগুলো সাইড করে দাও ভাই। আর দেখো এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এই দেখো প্রচুর কালেকশন রয়েছে, দেখো এই দেখো প্রচুর কালেকশন রয়েছে। যারা জিৎদার কাছ থেকে শাড়ি কেনাকাটা করো তারা তো জানোই যে জিৎদার কালেকশন কিরকম থাকে এবং শাড়ির কোয়ালিটি কিরকম থাকে। আচ্ছা, নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট আরেকটা ব্যাঙ্গালোরের শাড়ি।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্ক,
এই দেখো ব্যাঙ্গালোর সিল্ক দেখছি আমরা। দেখো এটা পুরো বডিটাতে এরকম যাচ্ছে, আর ভীষণ সফট, ভীষণ সফট।
একদম সফট কোয়ালিটি আছে।
এটা পাড়ের পোর্শন চলে গেছে দেখো। এই দেখো, আর এটা ভেতরেরটা রয়েছে যে আঁচল, আঁচলে এইরকম একটা কাজ আছে দেখো, ভীষণ সুন্দর কিন্তু।
বডি
আর এটা বিপি রয়েছে,
বিপিটা বিপিটা ভেতরের দিকে আছে, না এটা না,
এই যে এটা বিপি, এটা এটাই মনে হয়। ও এইটা না, সেলফের উপরে রয়েছে বিপিটা। এই দেখো সেলফের উপরে রয়েছে, দারুণ সুন্দর কিন্তু একটা বিপি রয়েছে।
এটা বর্ডার থাকবে হাতায়।
আচ্ছা, হাতের এরকম বর্ডার রয়েছে। এটা কি মানে কটা কালার পেয়ে যাবে এটাতে?
এটাতে প্রায় নয়টা কালার আছে, আমি কালার ভেরিয়েন্ট গুলো দেখিয়ে দিচ্ছি।
নটা কালার। হ্যাঁ, কালার ভেরিয়েন্ট গুলো দেখিয়ে দাও। বাহ, ডোয়েল টোনের ওপরে দেখো, এই যে এই যে পার্পল ব্ল্যাক এর ওপরে রয়েছে দেখো, ভীষণ সুন্দর একটা কম্বিনেশনে। দেখো দারুণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। দেখো গ্রিন আর রেড এর ওপরে একটা রয়েছে দেখো, আর এটা রয়েছে ইয়েলো আর রানী, ভীষণ সুন্দর কিন্তু কালেকশন। এটার প্রাইস কিরকম রেখেছে ভাই?
এটা থাউজেন্ড, হাজার টাকা,
Thousand, one thousand rupees only, হাজার টাকা মাত্র। এই দেখো ভীষণ সুন্দর কিন্তু একটা কালেকশন দেখছি, ব্যাঙ্গালোর সিল্কের উপরে রয়েছে। আচ্ছা,
thousand fifty, open border,
thousand fifty, open border, পুরো ব্ল্যাকের মধ্যে, দারুণ সুন্দর কিন্তু একটা কালার।
all over এরকম কাজ থাকবে, বুটিটা থাকবে, ব্লাউজ পিসটা অনেক সুন্দর,
দেখো এই দেখো পুরো বডিটাতে কিন্তু এরকম পুরো ওয়ার্ক রয়েছে। এটা কিন্তু পাড়ের পোর্শন রয়েছে,
পাটটা অনেক সুন্দর, ওপেন বর্ডারে আছে।
হ্যাঁ ওপেন বর্ডারের উপরে রয়েছে না, ভীষণ সুন্দর। এটা আঁচল রয়েছে, আঁচলে দেখো দারুণ সুন্দর কিন্তু। আচ্ছা বিপিটা দেখা যাবে?
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা বিপিটা একটু দেখে নিচ্ছি। এই যে, এই যে বিপিটা, এই দেখো, এই যে বিপি, দারুণ সুন্দর, মাত্র ওয়ান থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর বিপিটা।
এটা কটা কালার পেয়ে যাবে ভাই?
এটার সাত আটটা কালার আছে।
সাত থেকে আটটা কালার, তাই তো?
হ্যাঁ,
সাত থেকে আটটা কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এটাতে। দেখো, আচ্ছা কালার গুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো, এটা হলো দারুণ দারুণ কিন্তু কালার গুলো দেখো। এই যে দেখো ডুয়েল টোনের উপরে রয়েছে, দারুণ কিন্তু একটা গ্রিন আর ইয়েলোর একটা শেড আসছে। এটাও কিন্তু অরেঞ্জের উপর একটা দারুণ শেড আসছে, দেখো ভীষণ সুন্দর। এটা তো পিকক ব্লু, ভীষণ সুন্দর কিন্তু কালার গুলো। আচ্ছা এখানেও দেখো কালার তোমাদের সাথে শেয়ার করছি।
বাহ, দারুণ শেডের কিন্তু কালার গুলো রয়েছে। দেখো দেখো দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে, একদমই কিন্তু নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন রয়েছে। তো শান্তিপুর বঙ্গহাটে রয়েছি এখন আমি জিৎদার শপে। তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে ভিজিট করে কিন্তু নতুন নতুন কালেকশন গুলো তাড়াতাড়ি করে এসে নিয়ে যাও, নাহলে পরে স্টক কিন্তু বেরিয়ে যাবে,
এক দেখাই পছন্দ, এক দেখ
এক দেখায় পছন্দ হয়ে যাবে। এরকম কালেকশন নিতে গেলে কিন্তু ঝটপট করে চলে আসতে হবে। আর তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু
অনলাইনে নিতে পারবে, অনলাইনে বুকিং করে দিলে আমি পাঠিয়ে দেবো কুরিয়ার করে।
নিতে পারবে, হ্যাঁ অনলাইনেও তোমরা কিন্তু বুক করতে পারবে, পাঠিয়ে দেওয়া হবে কোরিয়ারের মাধ্যমে। আর তোমরা জানো আমার চ্যানেল দেখে আসলে দাদারা কিন্তু ডিসকাউন্ট দেয়,
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ দাদারা কিন্তু ডিসকাউন্ট দেয়। তো তোমরা অবশ্যই ভিজিট করো শান্তিপুর বঙ্গহাটে, এটা ফার্স্ট ফ্লোর, জিৎ ঘোষ দাদার নাম। আর আজকে ভাই দেখাচ্ছে জয়।
হ্যাঁ হ্যালো। আচ্ছা নেক্সট কালেকশনটা দেখে।
আচ্ছা নেক্সট এবার কালেকশন দেখবো। আচ্ছা নেক্সট কালেকশন দেখো, এটা ডোয়েল টোন মাসলিন, তাই তো?
হ্যাঁ
ডোয়েল টোন মাসলিন। আচ্ছা ডিমান্ড
টিস্যুর মতো দেখতে, একদম
টিস্যুর মতন দেখতে, দেখো ভীষণ সুন্দর কিন্তু, কাপড়টাও দারুণ, ভীষণ সুন্দর। আচ্ছা যে দেখতে চেয়েছিলে ডুয়েল টোনের ওপরে মাসলিন, তার জন্য কিন্তু রয়েছে আজকের এই কালেকশনটা। দেখো
একদম টিস্যুর মতো দেখতে। এটা বিপি আছে,
বিপি আছে এইটা। আচ্ছা এটা দেখো বিপি রয়েছে, ভীষণ সুন্দর।
অনেক সুন্দর একটা বিপি।
এটা প্রাইস কিরকম রয়েছে ভাই?
এটা ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ।
ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার কটা কালার এমনি হয়ে যাবে?
এটা অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে।
অনেকগুলো কালার আছে। আচ্ছা দেখিয়ে দাও কালারগুলো। আচ্ছা এই দেখো কালারগুলো দেখো, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। দেখো এই দেখো দারুণ দারুণ কালার। ঝটপট করে কিন্তু আসতেই হবে, আজকের কালেকশন দেখার পরে কিন্তু বাড়িতে বসে থাকা যাবে না, ঝটপট করে চলে আসতে হবে শান্তিপুর বঙ্গহাটে। আর জিৎদার কিন্তু হাবিবপুরে দোকান আছে, Shree Durga sari centre, Shri Durga sari centre.
Shri Durga
তোমরা কিন্তু হাবিবপুরেও কিন্তু ভিজিট করে শাড়ি নিতে পারবে। দেখো প্রচুর অনেকগুলো কিন্তু কালার রয়েছে, দেখো দারুণ দারুণ কিন্তু কালার কম্বিনেশন গুলো রয়েছে। মাত্র কিন্তু ইলেভেন হান্ড্রেড ফিফটি রুপিস করে রয়েছে, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা ডিপ শেডের মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো ডিপ শেডের মধ্যে ভীষণই সুন্দর কিন্তু একটা কালার রয়েছে। এটা ডিপ শেডের মধ্যে কটা পেয়ে যাবে কালার?
এই তো সাত আটটা কালার আছে।
সাত আটটা কালার পেয়ে যাবে ডিপ শেডের উপরে।
হ্যাঁ,
একই প্রাইস।
না প্রাইস একটু কম আছে এটা, এটা নাইন হান্ড্রেড।
এটা কিরকম দাম আছে? নাইন হান্ড্রেড, নশো টাকা। দেখো নাইন হান্ড্রেড। কালারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা এই দেখো কালারগুলো, এই ডিপ শেডের উপরে কিন্তু দারুণ দারুণ কালার রয়েছে। দেখো এই দেখো, এই দেখো ডিপ শেডের উপরে কালারগুলো দুর্দান্ত কালার। ঝটপট করে চলে এসো শান্তিপুর বঙ্গহাটে। চাইলে পারে তোমরা হাবিবপুরে শ্রী দুর্গা শাড়ি সেন্টারে গিয়েও ভিজিট করে শাড়ি কিন্তু কিনতে পারবে। আর যদি তোমরা মনে করো হাটে এসে তোমরা কিনবে, সেটাও কিন্তু করতে পারবে। যারা বিজনেস করতে চাইছো তারা অবশ্যই এখানে একবার এসে ভিজিট করো। আর যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো তারাও কিন্তু অবশ্যই একবার এসে জিৎদার কালেকশন দেখে যেও, যারা এখনো পর্যন্ত আসোনি। আচ্ছা নেক্সট কালেকশন দেখছি, দেখো এটার নাম কি আছে ভাই?
এটা এটা হচ্ছে কলাক্ষেত্র,
কলাক্ষেত্র। আচ্ছা দেখো কলাক্ষেত্র ডুয়েল টোনের ওপরে কিন্তু রয়েছে, দারুণ সুন্দর একটা কালেকশন। দেখো এটা পুরো, এটা পুরো বডিতে রয়েছে না, পুরো বডিতে।
সুন্দর একটা বড়। এখান থেকে আঁচলটা স্টার্টিং হয়ে গেছে,
আচ্ছা এখান থেকে আঁচলটা স্টার্ট হচ্ছে, দেখো এই যে আঁচলের পোর্শন, এই যে এটা হলো আঁচলের পোর্শন, এই পুরোটাই কিন্তু আঁচলের পোর্শন রয়েছে।
সবটা আঁচল,
আর বডিটাতে এই ধরনের, এই ধরনের ওয়ার্ক রয়েছে বডিটাতে।
ফুল বডিটা এরকম আছে,
হ্যাঁ এই যে বডিটাতে কিন্তু এই ধরনের পুরো ওয়ার্ক রয়েছে। এটা আচ্ছা কালার তোমাদের সাথে আগে শেয়ার করে দিচ্ছি, দেখো কটা তাও কালার পেয়ে যাবে এটাতে,
অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। এতে সাতটা কালার আছে।
সাতটা, সেভেন কালার তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো ডুয়েল টোনের উপরে দারুণ দারুণ কিন্তু কালার গুলো রয়েছে। কলাক্ষেত্র, দেখো কলাক্ষেত্র, দারুণ সুন্দর সুন্দর কিন্তু কালার গুলো রয়েছে। এই দেখো, এই দেখো, দেখেছো দারুণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। সাতটা করে কিন্তু কালার তোমরা পেয়ে যাচ্ছ কলাক্ষেত্র। ভাই প্রাইসটা কত রয়েছে?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, ইলেভেন হান্ড্রেড ফিফটি রুপিস। দেখো ইলেভেন হান্ড্রেড ফিফটি রুপিসে কিন্তু তোমরা এই ধরনের দারুণ কিন্তু একটা শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছ। যারা এই ধরনের শাড়ি পরতে পছন্দ করো, একদমই কিন্তু লাইট ওয়েটের রয়েছে, ভীষণ সফট। আমি বারে বারে বলি কোয়ালিটি নিয়ে দাদার শাড়ির কিন্তু কোনো কথা হবে না। ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা।
এই দেখো
আচ্ছা নেক্সট কালেকশন দেখছি পাচামপল্লী।
পাচামপাল্লি,
দেখো দারুণ কিন্তু একটা কালেকশন। পাচামপল্লী তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, এবার নতুন নতুন কালার এসছে।
পাচামপাল্লি আছে,
হ্যাঁ ইতকত পাচামপল্লী আছে। দেখো ইতকত শাড়ি দেখতে চেয়েছিলে, কিন্তু আমি তোমাদেরকে ইতকত পাচামপল্লী দেখাচ্ছি।
এটা আছে আরেকটা ডিজাইন,
এই দেখো ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখো এই দেখো পুরো বডিটাতে কিন্তু এই ধরনের রয়েছে। হ্যাঁ, পুরো বডিটাতে এই ধরনের রয়েছে। এই দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। এটা একটা রয়েছে দেখো ব্ল্যাকের উপরে, দারুণ সুন্দর কিন্তু ব্ল্যাকের উপরে পাচামপল্লী। এটা পুরো বডির পার্টটা রয়েছে। এই দেখো পুরো বডি, আর এটা রয়েছে পাড়ের পোর্শন।
এটা আছে, এটাও বেশ সুন্দর।
হ্যাঁ, লাইট ডিপ মিলিয়ে কিন্তু দেখো রয়েছে। কটা কালার পেয়ে যাবে ভাই?
অনেকগুলো আছে, দেখিয়ে দিচ্ছি কালার।
আচ্ছা, এটা ডুয়েল টোনের ওপরে রয়েছে। দেখো দেখো এই যে এই যে দারুণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। যে কটা কালার আছে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাহ, এটাও খুব সুন্দর কালার। অনলাইনের মাধ্যমেও যদি তোমরা কেউ পারচেস করতে চাও তাহলে পরেও কিন্তু করতে পারবে। আর যদি তোমাদের কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটের মাধ্যমে পাঠিয়ে দিলে পারেও কিন্তু তোমরা ঘরে বসে কিন্তু পেয়ে যাবে কোরিয়ারের মাধ্যমে। দেখো দারুণ দারুণ কিন্তু রয়েছে কালারগুলো। এইটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল।
পনেরোশো পঞ্চাশ wholesale, fifteen hundred fifty rupees, fifteen fifty. দেখো হোলসেল রেট। আর যারা আমার ইউটিউবের চ্যানেলের নাম এসে বলে নেবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে। আমার চ্যানেলের নাম এসে বলতে হবে, সাবস্ক্রাইব করা থাকতে হবে, অবশ্যই দেখাতে হবে সাবস্ক্রাইব করা। আচ্ছা, আর একটা দেখো কালেকশন দেখছি, নেক্সট কালেকশন তসরের উপরে রয়েছে, তাই তো?
তসর,
আচ্ছা, তসরের উপরে রয়েছে। দেখো ভীষণই সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে। এই দেখো
সরস্বতী পূজার ড্যাম কালেকশন,
সরস্বতী পুজোর ড্যাম কালেকশন। দেখো দুর্দান্ত শাড়ি, দেখো দুর্দান্ত কিন্তু কালেকশন রয়েছে। আর এটার কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশনও পেয়ে যাচ্ছ। এটার প্রাইসটা বলে দাও।
এটা এগারোশো টাকা।
এগারোশো, ইলেভেন হান্ড্রেড। দেখো ভীষণ সুন্দর কালার অপশন গুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি।
এটা একটু ডিফারেন্ট আছে ডিজাইনটা,
দেখো আচ্ছা, ডিজাইনও ডিফারেন্ট আছে, তাই তো? আচ্ছা দেখো ডিজাইনটাও কিন্তু একটু আলাদা রয়েছে। দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কিন্তু, ভীষণ সুন্দর।
একশো টাকা কম দিতে পারবো, একশো টাকা কম দিতে পারবো।
ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু তোমরা ডিজাইন পেয়ে যাবে তসরের ওপরে।
ফর ইয়েস নো,
এই দেখো দেখো এটা রেডের উপরে রয়েছে, দেখো দারুণ কিন্তু কালেকশন গুলো।
এটা রেডে আছে, এটা অনেকগুলো কালার আছে।
এটা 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 আরেকটু অন্যরকম কালার রয়েছে, দেখো এই দেখো, এগুলো কিন্তু এই ধরনেরই কিন্তু হয়, একদম লাইটের উপরে, কিন্তু তোমরা ডিফারেন্ট কালার এবং কন্ট্রাস্টে কালার পেয়ে যাবে আর ডিজাইন পেয়ে যাবে। এই দেখো,
দাদা ফটো পাঠাচ্ছি, দাঁড়া ফটো পাঠিয়ে দিলাম।
এই দেখো,
আর ওই ব্ল্যাকটা কত গো? ব্ল্যাকটা ওই যে ওই যে ওইটা আমি কি বলি, হুম, ওই ব্ল্যাকটার কি দাম আছে ওইটা?
এই দেখো, এই দেখো, দেখেছো? ইলেভেন হান্ড্রেড রুপিস, এগারোশো টাকা।
বারোশো পঞ্চাশ।
দেখছি দেখো মোগার কালেকশন, মোগা সিল্ক।
মুগা তসর, মুগা তসর বলে এটাকে।
আচ্ছা মোগা তসর বলে, আচ্ছা মোগা তসর।
এটা হচ্ছে
দেখো এটা পুরো বডি, আচ্ছা এটা পুরো বডির রয়েছে। আর আঁচলটা, এটাই তো আঁচল না?
আঁচল, এটা এটা আঁচলি আছে,
আঁচল আছে। আচ্ছা এটা আচ্ছা এটা আঁচলের রয়েছে। এটার কিন্তু তোমরা অনেকগুলো কালার পেয়ে যাবে। আচ্ছা এটা ব্লাউজ পিস রয়েছে। এটা প্রাইস কিরকম আছে ভাই?
এটা সিক্স ফিফটি।
সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই দেখো এই আরেকটা কালেকশন রয়েছে, দেখো
পিওর কাশ্মীরি একটা শাড়ির দামই পাঁচ হাজার ছ হাজার, শাড়ি কি করে হয়?
ভাই পিওর কাশ্মীরি তো শুধু একটা শাড়ি বানায়, আপনি পাঁচ হাজার টাকা
এই দেখো,
রেপ্লিকা হতে পারে,
দামে শাড়ি চাইলে আমি দেবো।
এই দেখো ভীষণ সুন্দর আরেকটা কিন্তু কালার রয়েছে।
এটা রেপ্লিকা বলতে পারো পিওর কাশ্মীরি।
রিপ্লিকা, এটা রিপ্লিকা আছে, এটা অল ওভার হ্যান্ড
এই দেখো ভীষণ সুন্দর কিন্তু একটা কালার রয়েছে, মোগা tussar.
multi colour কাজ, উইভিং আছে,
এটা পুরো বডি দেখো, পুরো বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক রয়েছে।
এটা সেম রেঞ্জ আছে।
আর পাড়ে কাজ করা কিছু হবে অর্গানজা টাইপের?
সিক্স ফিফটি। আচ্ছা এটা দেখো কালার গুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
শুধু পাড়ে কাজ করা অর্গানজা টাইপের কিছু হবে?
এই দেখো কালার গুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আর এই কাজ করে এরকম মাল্টি কাজ,
এই দেখো,
না, শুধু পাড়টাতে কাজ এখন যেটা বেরিয়েছে।
এই যে,
কোনো বডিতে
এই দেখো, এই দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। এই দেখো সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা, মোগা তসর।
বলছি ও দাদা,
আচ্ছা নেক্সট কালেকশন দেখছি, দেখো ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর
আচ্ছা ব্যাঙ্গালোরের ওপরে দেখো দারুণ সুন্দর কিন্তু একটা কালেকশন, একদমই কিন্তু
মা মা এই শাড়িগুলো বলছিলে ব্যাঙ্গালোর সিল্কের ওপর পাড়ে কাজ আর আঁচলের কাজ, হুম, এইগুলো বলছিলে?
সেলফের ওপরে রয়েছে। এই দেখো, এই এই দেখো ভীষণই সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে, একদমই নতুনত্ব। দেখো এই যে পাড়ে পুরো কিন্তু এই ধরনের কিন্তু ওয়ার্ক করা রয়েছে, একদম প্লেনের উপরে রয়েছে। যারা একটু প্লেন পরতে পছন্দ করো, দারুণ গর্জিয়াস কিন্তু একটা শাড়ি রয়েছে।
একই দাম, একটু কম না?
এই দেখো এটা কালার গুলো দেখিয়ে দাও ভাই,
হ্যাঁ,
একই দাম।
কালার গুলো দেখিয়ে দাও।
কেমন কথা বলবো?
আচ্ছা এই দেখো ব্ল্যাক এর উপরে একটা রয়েছে, যারা ব্ল্যাক পছন্দ করো তাদের জন্য কিন্তু দারুণ একটা অপশন রয়েছে।
পিকক ব্লু,
বলছি ওই শাড়ি শাড়ি দেখাও না দুটো।
দেখো দারুণ দারুণ কিন্তু কালার গুলো বের করছে। এই দেখো গ্রিনের উপরে রয়েছে। মোটামুটি কটা কালার পেয়ে যাবে ভাই এটাতে?
ছটা কালার।
ছটা কালার পেয়ে যাবে তাই তো?
বলছি এই শাড়ি শাড়ি দেখাও না একটু।
আচ্ছা ছটা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। এটার ভাই এটার প্রাইসটা বলে দাও
কাজ করে দিই।
ভাই, এটার প্রাইসটা একবার বলে দাও।
এটা এটা এইট ফিফটি, আটশো পঞ্চাশ।
হুম এইট ফিফটি, এইট ফিফটি কিন্তু এগুলোর প্রাইস রয়েছে, আটশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা নেক্সট দেখো আরেকটা কালেকশন দেখছি, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন রয়েছে,
সরস্বতী পুজোর কালেকশন। এটা ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি। এটা এটার নামটা কি আছে শাড়িটার?
এটা মঙ্গলগিরি আছে।
মঙ্গলগিরি। দেখো ফাইভ ফিফটি। এটার কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে।
এটা কত দাম বললো?
ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আচ্ছা কালারগুলো কিছু আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিচ্ছি। দেখো দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে, মাত্র ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। ও ঝটপট করে তোমরা কিন্তু চলে এসো শান্তিপুর বঙ্গহাটে, একদম সোজা চলে আসবে জিৎদার এখানে। স্ক্রিনে আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো তোমাদের সাথে। আচ্ছা দাদার দাদার হাবিবপুরের যে দোকানটা আছে সেটার অ্যাড্রেসটা একটু বলে দাও।
হাবিবপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটু সামনে, ক্লাবটা পেরিয়ে।
একটু সামনে স্টেশন থেকে নেমে টোটোয় করে যেতে হবে তো,
হ্যাঁ, স্টেশন থেকে টোটো করে আসতে পারবে। Shree Durga শাড়ি সেন্টার নাম বলবে, ডিরেক্ট চলে আসবে।
নামিয়ে দেবে।
হ্যাঁ।
ঠিক আছে, আসছি তাহলে ভাই। হ্যাঁ।